আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালোই আছেন।
বিধান হোসেন, আশা করি আমার পরিচয় পাচ্ছেন। তো আজকের ভিডিওর মেইন বিষয়টা হলো কি, অনেকজন সাধারণত বলে অটো চলায় ভাই কয় টাকা কামাই করেন, কেমন কি ইনকাম হয়। তো এর জন্য আমি মূলত আজকে পাঁচশো টাকা নিচ্ছি ভাঙতি টাকা। আর আজকে কয় টাকা ইনকাম করি, আকাশে কিন্তু ভালোই মেঘ, বৃষ্টি বৃষ্টি ভাব। তো এখন কয়টা বাজে আমি মূলত দেখে নিই কয়টা বাজে এখন। মূলত প্রায় তিনটা বাজে এখন। আর আজকে হলো শুক্রবার, এর জন্য বের হবো, আল্লাহ জানে কয় টাকা ইনকাম হয়। তা আপনাদের পুরোটুকু আমি দেখাবো, আর কতটুকু যে চিল্লাচিল্লি, কতটুকু খাটনি যে ভাই এই অটোর পিছনে আপনারা দেখবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক পুরোটুকু। তা আমরা যাচ্ছি, গাড়িটা গ্যারেজ থেকে বের করে অটোটাকে ফার্স্টে।
সো গাইস, ঘর থেকে বের হয়ে গেলাম, মূলত দেখতে পারছেন আমি ঘর থেকে বের হইতেছি, কিন্তু রাস্তায় যে পরিমাণ বৃষ্টি, কেদা, মাথা মুথা পুরো নষ্ট, কেদার জ্বালায় হাঁটা মুশকিল। মাঝে মধ্যে মনে করেন যে আপনার পড়ে যায় এরকম অবস্থা দেখতে পাচ্ছেন আপনি। দুই তিনবার আমি পিছলা খাইছি অলরেডি এরকম। তা কোনো মতে আমি গেলাম গ্যারেজ পর্যন্ত। তা দেখতে থাকুন আপনারা ভিডিওটা।
সো গাইস, আমরা চলে এসেছি ইতিমধ্যে গ্যারেজে। এখন ঝামেলা কি, এই যে গাড়িটা আমি চার্জ দিছিলাম, আজকে চার্জ দিছিলাম গাড়িটা, এখন আমার সব মুটকি হল লাগাইতে হবে, লাগানোর পর বের হব। দেখেন কত ঝামেলা ভাই, আপনারা তো খালি ইনকাম চান সহজ, খালি সহজ টাকা আর টাকা খুঁজে। দেখেন যে কষ্টর কি কারণ, সেটা আমি মূলত সব কিছু আপনাদের একেবারে বিস্তারিত দেখাবো আপনাদের আজকে লাইভ ডাইরেক্ট।
গাড়িটা নিয়ে অলরেডি বের হয়ে গেছি। গ্রামের রাস্তা, নিজের এলাকা তো ভাই পাট আর পাট, এছাড়া কোনো কিছুই নাই। চারপাশ দিয়ে ধানে পাটে ভরপুর, নাম রেখেছে ফরিদপুর। ফরিদপুরের এলাকার দেখতে পাচ্ছেন দুই ব্যক্তি আপনার ট্রাকে উঠে গেছে ফ্রি সার্ভিসের জন্য। আর যে রাস্তার যে ঝাঁকি ভাই, ঝাঁকতে ঝাঁকতে জীবন শেষ। আর রাস্তা তো খুবই ভয়াবহ পরিস্থিতি, আগের ভিডিওতে আপনারা দেখছেন মূলত। তা এখন আমি একটু ধারের ভালো রাস্তার দিক প্রায় উঠে গেছি অলরেডি। এখন আমি আছি আপনার যা এক সাইডে হলো আপনার ফরিদপুর, আর ওই পাশে হলো আপনার যা গোপালগঞ্জ। দেখতে পাচ্ছেন এটা হলো কুমার নদী, যে নামটা আমি বলছি কুমার নদী। এই নদীটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আমি এই পাশে কিন্তু এখন অলরেডি
টেকেরহাট যাবো, টেকেরহাট। লোকজন আসছে নাকি? আসছে ওই মাথায়।
এখন মূলত টেকেরহাটের উদ্দেশ্যে আমরা রওনা দিছি গাড়িটা নিয়ে। তা আপনাদের দেখাবো তো কত টাকা ইনকাম করি ভাই। আমি গেছি হলো মূলত আপনার খুবই কম রেটে, এটা আমি বলতে পারতাছি না এত কম রেটে গেছি, যদি কোনো ড্রাইভার শুনে আমাকে মারবে ইচ্ছা মতো। এর জন্য আমি মূলত বলতেছি না কত রেটে কম রেটে গেছি, কিন্তু আমি কত টাকা ইনকাম করছি সেটা আপনাদের দেখাবো মূলত। কিন্তু আমি যাচ্ছি আপনার রাস্তাটা তেমন একটা তেমন একটা ভালো না, মাঝে মধ্যে ভাঙ্গাচোরাই দেখতে পারতেছেন আপনারা কি বিশাল বড় গ্যাপ।
তা আমি যতটুকু পারি আপনাদের ভিডিওতে তেমন একটা ভালো মতো দেখাইতে পারতেছি, যতটুকু পারি চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন রাস্তা মূলত মূলত মনে করেন যে প্রায় অনেক দূর, অনেক দূর, কিন্তু ভাড়া হিসেবে খুবই কম রেটে যাচ্ছি আমি মূলত। তাই এই রাস্তা আপনারা আগে পরে যদি কেউ যেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও বলবেন আশা করি। তাই এলাকাটার মোটামুটি ভালোই গাড়ি ঘোড়া চলে অনেক। চিকন রোড তো অটো, বেশিরভাগ অটো হলো যে আপনার যা ছাদ ছাড়া অটোটি মূলত চলে। আর আপনাদের আমি আর একটা কথা বলি, প্রতিটা মোড়ে মোড়ে হরেন দিয়ে ঢুকবেন মূলত, হরেন দিয়ে না ঢুকলে কিন্তু সমস্যা হবে ভাই। বড় ট্রাক বা বড় গাড়ি মোটর সাইকেল যদি ঢুকে পড়ে তাহলে সমস্যা। যতটুকু পারবেন আপনারা হরেন দিয়ে বারবার চলার চেষ্টা করবেন। আর এইটা হলো আমাদের ফাঁড়ি, দেখতে পাচ্ছেন আমাদের যে আরেকটা মনে করেন যে আপনার মুকসুদপুর থানার মনে করেন যে একটা ফাঁড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এই ফাঁড়িটা পার হয়ে আমি যাব হলো মাদারীপুরের দিকে, ওই টেকেরহাটের ওই পাশে, এটা হলো রাজৈর থানার ভিতরে পড়ছে। মনে করেন যে আপনার ফার্স্টে হলো ফরিদপুর নগরকান্দা থানা, তারপরে হলো গোপালগঞ্জ থানা, তার গোপালগঞ্জের আপনার যে মুকসুদপুর থানা, আর হলো আপনার যা মাদারীপুরের রাজৈর থানা। এই তিন থানার আমি পার হয়ে তারপরে যাব জায়গা মতো। বিশাল উঁচা ব্রিজটা, অনেক চাষ খাইছে অতিরিক্ত, আপনার যাওয়ার সময় খুবই চাষ খাইছে। তাই মাঝে মধ্যে কিছু যাত্রী উঠেছিলাম, তার মাঝখান দিয়ে দুই তিনজন যাত্রী উঠেছিলাম আমি, মেবি পাইছিলাম তিরিশ টাকা বা চল্লিশ টাকা পাইছিলাম এরকম। তা আমি আবার যাচ্ছি এই জায়গাটায় মনে করেন যে এত ভিড় কে, কারণ একটা ওই যে আপনার, কারণ আপনার লঞ্চ হলো আপনার কোচির জন্য আটকায় গেছে, তো এর জন্য যাইতে পারতাছে না, এর জন্য মানুষজন দেখতেছে কেমনে কি যায়। তা আমরা চলে এসেছি ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন আমরা তো একটা হাসপাতালে আইছি, ওই রুগীর একটু ট্রিটমেন্ট করব এর জন্য। তো আমরা আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, আবার চলে যাচ্ছি মূলত। এই রাস্তায় মূলত অনেক বিয়ে শাদী হইতাছে, কারণ দেখতে পাচ্ছেন মাইক্রোর গাড়ি, বাস গাড়ি, দেখতে পাচ্ছেন অবস্থা পুরোই টাইট ভাই। যাওয়া আসা যে কি যে ঝামেলা ভাই, খুব সাবধানে আপনারা অবশ্যই গাড়ি চালাবেন। আর আমি সেই যাত্রীটা নামাই দিয়ে এখন আইসি হলো বনগ্রাম বাজার, সেইখানে আমি এমনি লোকাল যাত্রী, রিজার্ভ তো আমার শেষ, এখন হলো লোকাল যাত্রী আমি হলো টানতাছি, দেখি কি হয়। তা অনেক ডাকাডাকি করতেছি যে কিছু লোকজন হলে, চার পাঁচজন হলেই তো মনে করেন যে একটু যাওয়া যায়, বুঝছেন ভাই। তো দেখি আমি যাত্রী পাই কি না। তো অলরেডি আমি তিনজন যাত্রী উঠে ফেলছি, কিন্তু আমি দেখাইতেছি না তেমন একটা, কারণ আমি এখন যাচ্ছি, আমার গাড়িটা ছেড়ে দেবো, কারণ যাত্রী বেশিক্ষণ বসতে চাইতেছে না। এখন কি করব ভাই, তাই যাইতে হইতাছে বাধ্য হয়ে। যাত্রী গাড়ি ভইরা যাওয়ার চিন্তা ভাবনা ছিল গাড়িটা ভরে যাব, কিন্তু সেটা আর কপালে নাই, কপালে নাই যেহেতু চলেই যাচ্ছি। তা ভাগ্য ভালো, টানের মাথায় সামনে আরও একজন পাইছি আমি, উনি যাবে মকসেদপুর। আর বাকি যেই দুইজন তিনজন লোক ছিল তারা থাক, তারা নামবে হলো নতুন বাজার। তা দেখি রাস্তাঘাটে দু একজন পাওয়া যায় নাকি টানের মাথায়। তা আমি যতটুকু পারি চিল্লাইতাছি মকসেদপুর বলে, এখন জানি না কপালে কি আছে, যাই যতটুকু যাইতে পারি। আর আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই, কারণ ভিডিওটা এডিটিং করা খুবই কষ্ট হইতাছে ভাই। তারপরে যে ভিডিও ভাই, পুরো সারাটা দিনের পুরো ভিডিওটা ভাই। আর আমাদের এইখানের এই ব্রিজটা হলো খুবই চিকন, এই ব্রিজটার জন্যই মূলত সবচেয়ে বেশি জাম লাগে হাটের দিন। তা সামনে একটু ঝামেলা হয়েছে মনে হয়, লোকজনের বেশি ভিড়, মনে হয় কোনো ভ্যানওয়ালা বা গাড়িওয়ালা লাগাই দিছে বা এরকম কিছু, এর জন্য ঝগড়াঝাটি। তা আমরা ওইদিকে আর খেয়াল করবো না, আমরা যাবো আমাদের কাজের উদ্দেশ্যে ভাই। আমি চলে এসেছি অলরেডি মকসেদপুরে। তা যাত্রীগুলো নামিয়ে এখন আবার যাত্রী ডাকা শুরু করলাম বনগ্রামের উদ্দেশ্যে। বনগ্রাম বনগ্রাম বলে চিল্লাইতাছি, কিন্তু লোকজনের কোনো সাড়া নাই। অনেকক্ষণ প্রায় বসে আছি, আর রাতও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তা দেখি লোকজন পাইনি কি, সামনের দিকে একটু আগাই। আর বৃষ্টি নামছে এলাকায়, মনে করেন যে রাস্তাঘাট পিছলা, একটু খুব সাবধানে চালাবেন আপনারা যারা অটো ড্রাইভার আছেন মূলত। তা দেখতে পাচ্ছেন সবাই যারা অটো বাইক যাই যাই কিছু চালান না কেন, মাইক্রো, সবাই একটু সাবধানে গাড়ি চালাবেন। তা মূলত রাত অনেক হয়ে গেছে, প্রায় নয়টার কাছাকাছি রাত। তা আমি গাড়িটা গ্যারেজে ঢুকাই ফেললাম, দেখতে পাচ্ছেন। আপনাদের তো ফুল ভিডিও আমি আর দেওয়া সম্ভব না আমার পক্ষে, বুঝতেই পারতেছেন। তা যতটুকু পারে আমি আপনাদের এবারে দেখাবো কত টাকা আমার ইনকাম হয়েছে। আর গাড়িটা কেদায় অবস্থা টাইট ভাই, আমি এখন দেখাই আপনাদেরকে।
গাইস, আমরা সারাদিন যে পরিমাণে খাটছি, এখন মেবি কয়টা বাজে আমি সেটা আপনাদের দেখাই, তারপরে বলছি কয় টাকা কামাইছি আজকে। প্রায় আটটা তিরিশ বাজে, বেরিয়েছে হলো তিনটের দিক প্রায়। তা কয় ঘন্টা আমরা কাজ করছি। আর এই যে আমাদের ইনকাম, আজকের ইনকামটা দেখেন আপনারা, পাঁচশো সত্তর টাকা কামাইছি আমরা আজকে। তাও তো দেখছেন কোথায় কোথায় গেছে। আর এই যে আমাদের ভাঙটি পাঁচশো টাকা, সেটা আলাদা করে রাখছি আপনাদেরকে। তাই আজকের ইনকামটা আপনাদের দেখাইছি। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পরবর্তী কোন ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।